প্রেরিতগণের শ্রদ্ধা মন্ত্র স্বর্গ মর্তি স্রষ্টা এবং তাহার পুত্র প্রভু সেই যীশু খ্রিস্টে আমি বিশ্বাস করি যিনি পবিত্রতার প্রভাবে গর্ভস্থ হইয়া কুমারী মারিয়া হইতে জন্মগ্রহণ করিলেন পন্তপিল্লাতে শাসনকালে যাতনা ভোগ করিলেন ক্রুশবিদ্ধ প্রাণ ও সমাধিস্থ হইলেন পাতলা অবরোহণ করিলেন তৃতীয় দিবসে মৃতদের মধ্য হইতে পুনর্ধান করিলেন স্বর্গরহণ করিলেন সর্বশক্তিমান পিতাঈশ্বরে দক্ষিণ পার্শ্বীষ্ট আছেন সেই স্থান হইতে জীবিত মৃতের বিচার গমন করিবেন আমি পবিত্রতায় বিশ্বাস করি পূর্ণময় ক্যাথলিক মন্ডলী সিদ্ধগণের সমবায় পাপের ক্ষমা শরীরের পুনর্থান অনন্ত জীবন বিশ্বাস করি আমেন হে আমাদের স্বর্গস্তূপিত তোমার নাম পূজিত হোক তোমার রাজ্য প্রতিষ্ঠা হোক তোমার ইচ্ছা যেমন স্বর্গে তেমনি মর্তপূর্ণ হোক আমাদের দৈনিক অন্নদ আমাদিগকে দাও এবং আমরা যেমন অপরাধীকে ক্ষমা করি তেমনি তুমি আমাদের অপরাধ ক্ষমা করো আর আমাদিগকে প্রলোভনে পড়িতে দিও না কিন্তু অনর্থ হইতে রক্ষা করো আমেন। প্রণাম মারিয়া প্রসাদ প্রভু তোমার সহায় তুমি নারীকুলের ধন্যা তোমার গর্ভের ফল যিশু ধন্য হে পূর্ণময় মারিয়া ঈশ্বর জননী আমরা পাপি এখন আমাদের মৃত্যুকালে আমাদের মঙ্গল প্রার্থনা করো আমেন প্রণাম মারিয়া প্রসাদ প্রভু তোমার সহায় তুমি নারীকুলের ধন্য তোমার গর্ভের ফল যিশু ধন্য হে পূর্ণময় মারিয়া ঈশ্বর জননী আমরা পাপি এখন আমাদের মৃত্যুকালে আমাদের মঙ্গল প্রার্থনা করো আমেন প্রণাম মারিয়া প্রসাদ প্রভু তোমার সহায় তুমি নারীকুলের ধন্যা তোমার গর্ভের ফল যৃষ্ হে পূর্ণময় মারিয়া ঈশ্বর জননী আমরা পাপি এখন আমাদের মৃত্যুকালে আমাদের মঙ্গল প্রার্থনা করো আমেন প্রণাম মারিয়া প্রসাদ পূর্ণা প্রভু তোমার সহায় তুমি নারী ধন্যা তোমার গর্ভের ফল যিসও ধন্য হে পূর্ণময় মারিয়া ঈশ্বর জননী আমরা পাপি এখন আমাদের মৃত্যুকালে আমাদের মঙ্গল প্রার্থনা করো আমেন প্রণাম মারিয়া প্রসাদ পূর্ণা প্রভু তোমার সহায় তুমি নারী ধন্য তোমার গর্ভের ফল যিসও ধন্য হে পূর্ণময় মারিয়া ঈশ্বর জননী আমরা পাপি এখন আমাদের মৃত্যুকালে আমাদের মঙ্গল প্রার্থনা করো আমেন प्रणाम मारिया प्रसाद